ফেসবুক, ইউটিউবের মতো টিকটকে তো ভিডিও আপলোড দিয়ে আপনি প্রতি মাসে টাকা ইনকাম করতে পারবেন এবং অনেকে কিন্তু টাকা ইনকাম করতেওছে। তো টিকটকের থেকে টাকা ইনকাম করতে গেলে আপনাকে অবশ্যই টিকটকের যে কমিউনিটি গাইডলাইন আছে এইটা মেনেই আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। যদি আপনি টিকটকের কমিউনিটি গাইডলাইন না মেনে ভিডিও আপলোড দেন তাহলে দেখবেন আপনার প্রোফাইল কিন্তু এইরকম পোস্ট রেস্ট্রিক্টেড, অর্থাৎ কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর যখনই আপনার কালার চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন না। এই যে দেখুন আমার প্রোফাইলটা এই অবস্থা আপনাকে রাখতে হবে। অ্যাকাউন্ট is good standing, অর্থাৎ আপনার প্রোফাইলে কোনো প্রকার সমস্যা নাই। যদি না থাকে তাহলে কিন্তু আপনি ভিডিও আপলোড দিয়ে টিকটক থেকে টাকা ইনকাম করতে পারবেন মনিটাইজেশন করে। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা চেক করবেন আপনার আপলোডকৃত ভিডিওতে কোনো প্রকার ভাইলেশন আছে কিনা, ভাইলেশন থাকলে কিভাবে রিমুভ করবেন। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, দেখবেন এরকম শো হবে। নিচে আছে টিকটকের প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এরকম শো হবে টিকটক স্টুডিও, এখানে একটা ক্লিক করবেন, দেখবেন এখান থেকে আপনার সামনে এরকম শো হবে। স্কিপ করে উপর দিকে নেবেন, লোয়ার পর দেখুন মোর টুলসের নিচে লেখা আছে হচ্ছে অ্যাকাউন্ট চেক, আপনি এখানে একটা ক্লিক করবেন, দেখবেন আপনার টিকটকের সমস্ত ভিডিও চেক হবে। চেক হওয়ার পর যদি কোনো সমস্যা থাকে তাহলে দেখবেন এখানে কিন্তু আপনার পোস্ট রেস্ট্রিক্টেড লেখাটা শো করবে। তো প্রিয় দর্শক, যদি আপনার ভিডিওতে কোনো সমস্যা থাকে তাহলে এই লেখাটা শো করবে। এখন আপনি কতগুলো ভিডিওতে সমস্যা আছে আপনার সেইটা কীভাবে চেক করবেন, নিচে দেখুন লেখা আছে পোস্ট রেস্ট্রিক্টেড, ডান সাইডে লেখা আছে সংখ্যা। তো এখানে ক্লিক করবেন, দেখবেন আপনার কোন কোন ভিডিওতে আপনার সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু এখানে আপনার ভিডিও সহকারে শো করতেছে। এখন এই ভিডিওটা ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য যে কোনো একটা ভিডিওর উপর ক্লিক করবেন, এইরকম শো হবে। প্রথমে দেখুন লেখা আছে কি ভিডিও রিমুভ। তো প্রিয় দর্শক, আমরা অনেকেই এখান থেকে কীভাবে ভিডিও রিমুভ করতে হয় সেটা কিন্তু জানি না। আমি আপনাদেরকে সহজ মাধ্যম সেটা দেখা দেবো। সহজ মাধ্যমের জন্য আপনি করবেন কি, ব্যাক বাটনে কাটিয়ে দিবেন। আপনি ব্যাক বাটনে কাটিয়ে দিয়ে চলে যাবেন টিকটকের যে আপনার হোম পেজ আছে, হোম পেজে আসার পর দেখবেন আপনার সামনে সেই ভিডিওগুলো শো করবে। এখন যে ভিডিওতে দেখবেন কমিউনিটি গাইডলাইন, আপনাকে করতে হবে কি এই ভিডিওগুলো আপনাকে ডিলিট করতে হবে। তো ভিডিও ডিলিট করার জন্য ক্লিক করবেন, এরকম শো হবে। থ্রি ডট অপশন দেখুন নিচে, এখানে ক্লিক করবেন, ডিলিট অপশন শো করবে, ডিলিটের উপর ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে পুনরায় আপনি এই ডিলিট অপশনের উপর ক্লিক করবেন, দেখবেন আপনার টিকটক অ্যাকাউন্ট থেকে সেই ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এইভাবে আপনি সব ভিডিওগুলো ডিলিট করে দেবেন। আপনি যখন এই ভিডিওগুলো ডিলিট করে দেবেন তখন দেখবেন আপনার পেজ থেকে যে সমস্যাটা ছিল পোস্ট রেস্ট্রিক্টেড, এই সমস্যাটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তাই আমি আপনাদেরকে দুটো ভিডিও ডিলিট করে দেখালাম। আবার আমি আপনাদের চলে যাচ্ছি সেই হোম পেজে, আপনার টিকটক যেখানে অ্যাকাউন্ট চেক করতে হয় সেখানে আমি আপনাদেরকে যা আবার দেখাচ্ছি। এই যে দেখুন এখানে টিকটক স্টুডিওতে আসলাম, আসার পর এখন আমি দেখুন এখানে অ্যাকাউন্ট চেক এইটা পুনরায় আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন চেক হচ্ছে। এই যে এখানে কী লেখা আছে, অ্যাকাউন্ট is good standing. তো প্রিয় দর্শক, আপনি টিকটক থেকে টাকা ইনকাম করতে চাইলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা এইরকম সবসময় রাখতে হবে।